অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন, একটা হচ্ছে এক্সিনোস। স্ন্যাপড্রাগনটা হচ্ছে 8 জিবি।
দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের কিন্তু ফোনগুলি দেখেন, মানে রেনো 11
জি, রেনো 11। আজকে এই প্রোডাক্টটাতে 6000 টাকা ডিসকাউন্ট দিব। রেনো, হ্যাঁ আল্লাহ, প্রাইস ঠিক আছে।
সিরিয়াসলি চেঞ্জ করা কিন্তু আসলে কিন্তু আদৌ সেরকম না, কারণ দেখেন এই যে চার্জিং পোর্টটা দেখেন ব্যাক
জি, আমি চার্জারটাও দেখাই দিই। এটা হচ্ছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Oppo Reno 10 Pro Plus। এই ডিভাইসটা অনেকেই নিতে চান। এই ডিভাইসটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 8 Gen 1 Plus processor দিয়ে আসে। ফুল বক্স প্রোডাক্ট কোথাও পাবেন না, একমাত্র আমরাই প্রোভাইড, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,500 টাকায়।
একদম
10,500 টাকায়, সরি, অনলি জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
10,500 তো হবেই না।
ছয়শে গিয়ে আপনার 120 ওয়াটের চার্জার দিয়ে আসে, 200 মেগাপিক্সেল ক্যামেরা, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ভালো লাগার মতো একটা ফোন না ভাই?
জি, 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি, দেখেন পিচ কালারের একটা condition, totally brand new condition.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে অবশ্য ভিডিওটি শুরু করতেছি, কারণ যে নাকি মানুষের কৃতজ্ঞতা স্বীকার করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে না। এটা কিন্তু আমার কথা না, আল্লাহ তাআলার কথা। তাই অবশ্যই আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। আপনারা কিন্তু আমাকে সাপোর্ট করে 1 লক্ষ প্লাস সাবস্ক্রাইবার করছেন, এবং শুধু তাই না, আমার ভিডিও অনেকেই কন্টিনিউ করেন, অনেকে ভালোবাসেন এবং সব থেকে বেশি ভালো কমেন্ট করে থাকেন। বিভিন্ন ব্লগেই বিভিন্ন লোকের ভিডিওতে দেখি যে অনেক মানে এমন কমেন্ট করে যেটা মানে খুবই আপত্তিকর, কিন্তু আমি এরকম কমেন্ট খুব কমই পাই। একমাত্র এই ভালোবাসাটা আপনাদের প্রাপ্য। আর এখন এই মুহূর্তে চলে আসছি ট্রাস্টেড শপ, যেখান থেকে ফোন নিয়ে আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তায় ব্যবহার করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়া। শপের নাম হচ্ছে গ্যাজেট অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্ট। আর বরাবরের মতো যে ভাইয়াটা আমার সাথে সংযুক্ত রয়েছে, আমার বড় ভাইয়া সাদি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে। ঈদের খুশি তো পুরাই। হ্যাঁ ভাই, সেই প্রাইসটা তো সেই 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 বেশি না সেই কম ভাই?
হ্যাঁ একদম সেই। আপনি আজকে পাঞ্জাবি কিনে দিবেন সেই খুশিতে আজকে, সেই সেই আজকে পাঞ্জাবিটা কিন্তু কিনে দিন।
সেই বেশি না সেই কম?
কম কম ভাই, সব সময় কম থাকে ইনশাল্লাহ, আশা করি সব সময় কম থাকবে।
কম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু কালেকশনগুলি স্বচ্ছ কালেকশন, স্পেশালি এই যে দেখছেন এটা কি ফোন?
হ্যাঁ, আজকে কিছু ফ্ল্যাগশিপ কালেকশন, ফ্ল্যাগশিপ বলতে গেলে ওপ্পো রেনো সিরিজের কিছু প্রোডাক্ট থাকবে, এগুলোতে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
এর আগের বারে যা প্রাইস ছিল তার থেকেও হিউজ পরিমাণ প্রাইস কমানোর চেষ্টা করছি, সর্বনিম্ন 2-3 হাজার টাকা করে কম পাবেন ইনশাল্লাহ।
হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কালেকশন যা আছে সবই বক্স, বক্স ছাড়া কোনো কালেকশন হবে না।
হ্যাঁ সবই বক্স, হ্যাঁ সবই বক্স। এর বাইরেও প্রোডাক্ট হয়তো কালকে পরশুর ভিতরে আরও কিছু প্রোডাক্ট আসবে, আপনারা ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপডেট নিয়ে নিন ইনশাল্লাহ।
আর এখন কিন্তু ফোন নেওয়ার চূড়ান্ত সময়, আর একদমই সময় বাকি নেই, অলরেডি ঈদ চলে আসছে।
হ্যাঁ জি,
আশা করি ভিডিওটি দেখলে আপনার পছন্দের ফোনটি পেয়ে যাবেন বা নিতে পারবেন ইনশাল্লাহ। অবশ্যই কল দিবেন ইনফরমেশন জানার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ, আশা করা যায়।
তো ভাই আমরা শুরু করতে পারি?
হ্যাঁ, আজকে প্রোডাক্ট আছে মনে হয় 60-70টা মডেলের মতো, অল্প প্রোডাক্ট দিয়ে শুরু করতেছি।
জি, এটা মনে হয় চলে আসছে এবার না ভাইয়া?
ফার্স্টে শুরু করবো, হ্যাঁ ফার্স্টে শুরু করবো হচ্ছে স্যামসাং দিয়ে। A34গুলো এখানে নাই, A34 প্রোডাক্টও ছিল আমাদের। আচ্ছা, ফার্স্টে হচ্ছে বাজেট সেগমেন্টের প্রোডাক্ট দিয়ে শুরু করি।
A13।
4 GB 64 GB স্যামসাংয়ের A13, 4 GB 64 GB ভেরিয়েন্টের A13-র প্রাইস পাচ্ছেন হচ্ছে আপনারা 11,000 টাকা।
প্রত্যেকটা ব্র্যান্ডের কিন্তু একটা বেসিক ফোন থাকে, এটা মনে হয় ওরকমই একটা ফোন আর কি।
হ্যাঁ 4 জিবি 64 জিবি, হ্যাঁ 11,000 টাকায় পাচ্ছেন 4 জিবি 64 জিবি। এটার হচ্ছে গিয়ে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্ট যারা নিতে চান তারা নিতে পারবেন হচ্ছে 11,500 টাকায়।
ভাই এগুলি ডিসপ্লে তো জেনুইন না?
অরিজিনাল, 100% অরিজিনাল প্রোডাক্ট, কোনো ধরনের কোনো চেঞ্জ টেঞ্জ কোনো কিছু নাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি যায় অবশ্য বলে দেওয়া হবে, স্ক্র্যাচ থাকলে বলে দেওয়া হবে, ডেন্ট থাকলে বলে দেওয়া হবে।
আর যদি থাকে সেটা আমরা অবশ্যই বলে দিব। হ্যাঁ, সেটা অবশ্যই বলে দিব, সেটা অবশ্যই বলে দিব।
হ্যাঁ জি ভাই,
A13-এ কিন্তু কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour.
আচ্ছা, তারপরে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের A33 5G। A33 5G হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 5G product. 6 GB 128 GB ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে কি মাত্র 19,000 টাকায়।
ও
মাত্র 19,000 টাকায় স্যামসাংয়ের A33 5Gটা পেয়ে যাচ্ছেন আপনারা।
আমি অনেককে বলি যে, অনেকে জিজ্ঞেস করে তো, রেডি ওয়ান, রেডি 1 2।
হ্যাঁ, দাঁড়াইছি ভাই, ছবি তুলবেন?
হ্যাঁ ভাই, 20,000 টাকা বাজেট কোনটা কিনবো?
আচ্ছা
স্যামসাংই পছন্দ। আমি বলি এইটা নিয়ে নেন আর কি, যেহেতু 5G থাকবে এবং আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আবার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দেখতে পারেন কিন্তু। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, তারপরে যাব হচ্ছে গিয়ে স্যামসাংয়ের S21 FE। S21 FE কিন্তু আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগন, একটা হচ্ছে এক্সিনোস। স্ন্যাপড্রাগনটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের স্ন্যাপড্রাগনটা পাচ্ছেন আপনারা মাত্র 33,000 টাকায় এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট যেটা আছে অ্যাভেলেবেল, 8 জিবি 128 জিবিটা হচ্ছে এক্সিনোস ভেরিয়েন্টের প্রোডাক্ট।
33,000 টাকা।
এক্সিনোস ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা এবারের ভিডিওতে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 30,000 টাকায়। ডিভাইসগুলো কিন্তু
ভাইয়া দুইটার ভিতরে সব একটু তুলনামূলক ভালো পারফরমেন্স কোনটা দিবে? এইটা স্ন্যাপড্রাগন।
তুলনামূলক ভালো হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগনটা দিবে 888 ভেরিয়েন্টের যে প্রোডাক্টটা, স্ন্যাপড্রাগনের 888 ভেরিয়েন্টের প্রোডাক্ট।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে কিন্তু অলমোস্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে, আচ্ছা যান, 33,000 টাকা না, অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন S21 FE Snapdragon version.
আর আচ্ছা, আর এটা কিন্তু খুব পপুলার একটা ফোন, পপুলার কালার, ফ্ল্যাগশিপ ফোন আর কি।
হ্যাঁ, অনেকেই হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে স্ন্যাপড্রাগনের ভার্সনটা নিতে চান, এবার অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের কাছে এবং প্রাইসটাও তুলনামূলক কম থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুব কম পাওয়া যায় আর কি।
জি, ফুল বক্স থাকতেছে। আচ্ছা, তারপরে চলে যাবো স্যামসাং এর এম সিরিজের M31 আছে আমাদের কাছে।
জি, তারপর স্যামসাং,
M31 special edition যেটা হয়, M31 6 জিবি, হ্যাঁ, 6 GB 128 GB, sorry, prime edition, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
এটা কি স্পেশাল এডিশন?
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর M31, M31, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 11,500 টাকায়।
একদম ফুল বক্স।
অনলি 11,500 টাকায় ফুল বক্স, সাথে কিন্তু এটার কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে।
আচ্ছা,
তারপরে চলে যাবো স্যামসাং এর A22।
A22।
Samsung এর A22 4 GB 64 GB, sorry, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের স্যামসাং এর A22, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে গিয়ে 12,000 টাকায়।
আচ্ছা, এটাও সুপার অ্যামোলেড display.
হ্যাঁ, এটাও super AMOLED display, side mounted fingerprint হয়, মাত্র 12,000 টাকায় পারচেস করতে পারবেন এই ডিভাইসটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লেগুলি কিন্তু দেখতে অনেক মজা লাগে।
জি, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে স্যামসাং এর একদম বাজেট সেগমেন্টের ডিভাইস, এটা হচ্ছে স্যামসাং এর A21s।
হ্যাঁ,
A21s এই ডিভাইসটা হচ্ছে কি আপনার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের A21s এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,000 টাকায়।
একদম 10K,
only 10,000 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে ফ্ল্যাগশিপ ডিভাইসের দিকে। ওপ্পোর রেনোর বেশ কিছু ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। এই ডিভাইসগুলোর প্রাইসটা অনেকটা কমানোর চেষ্টা করছি। আপনার হাতে যে এখন ডিভাইসটা আছে এটা হচ্ছে Oppo Reno 10 Pro Plus, 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের Oppo Reno 10 Pro Plus এই ডিভাইসটা অনেকেই নিতে চান। এই ডিভাইসটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 8 Gen 1 Plus processor দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস আমাদের কাছে আপনারা পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি 48,000 টাকায়। অনলি 48,000 টাকায়, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, কোনো ধরনের চুল পরিমাণ একটা দাগ, স্ক্র্যাচ, ডেন্ট কিছু পাবেন না ইনশাল্লাহ।
48,000 টাকা। এটা হচ্ছে ওপ্পোর মানে ফ্ল্যাগশিপ আর কি।
এটা হচ্ছে Reno 10 Pro Plus 5G। এটা হচ্ছে পেরিস্কোপিক লেন্স দিয়ে আসে, 120x zoom হয়।
আচ্ছা আচ্ছা, ভাই একটু দাঁড়ান তো।
হ্যাঁ, দাঁড়াইছি ভাই, ছবি তুলবেন?
রেডি 1, রেডি 1 2।
হ্যাঁ,
আচ্ছা, এই ডিভাইসটা হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 48,000 টাকা, 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। যারা হচ্ছে S22 ultra নিতে চান, S22 ultra কিন্তু অলমোস্ট 60+ প্রাইসে এখনও সেল হয়, বাট এই সেম কনফিগারেশনের ডিভাইসটা আপনারা পাচ্ছেন 48,000 টাকায়, as like brand new কন্ডিশন.
সেম কনফিগারেশন থাকবে আর as like brand new condition বলা যায় আর কি।
তারপরে চলে যাবো এইটার ছোট ভাই, এটা হচ্ছে Reno 10 Pro। Reno 10 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। রেনো 10 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 36,000 টাকায়।
36,000 টাকা। হ্যাঁ,
অনলি 36,000 টাকায় রেনো 10 Pro 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসগুলো ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে, লাইক ব্র্যান্ড নিউ।
এই দেখেন দেখেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের কিন্তু ফোনগুলি দেখেন, মানে ফ্ল্যাগশিপ ফোনগুলির কন্ডিশন কিন্তু একদম ব্র্যান্ড নিউ।
জি জি
জি, কারণ এগুলি কিন্তু দামি ফোন, দেখা যায় কি আপনারা এগুলি বেশি টাকা দিয়ে নেবেন, ফ্রেশনেসের একটা বিষয় থাকে আর কি, সেজন্য ফ্রেশ আছে।
হ্যাঁ জি। তারপরে চলে যাব আরেকটা ডিভাইস, এটা হচ্ছে রেনো 11।
রেনো 11
আজকে এই প্রোডাক্টটাতে 6,000 টাকা ডিসকাউন্ট দিব। রেনো, হ্যাঁ ভাই, আপনি পিছনের প্রাইস ট্যাগ লাগানো আছে দেখেন, পিছনের প্রাইস ট্যাগে আছে 38,000 টাকা, বাট এইবারের ভিডিওতে আপনারা এই ডিভাইসটা পাবেন অনলি 32,000 টাকায়।
সিরিয়াসলি মানে
এই ডিভাইসটা হচ্ছে গিয়ে টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এটা হচ্ছে Oppo Reno 11, recently launch হওয়া একটা ডিভাইস, অলমোস্ট 3 থেকে 3 মাস বয়স হবে হয়তো, 3 মাস বয়স হয়েছে রেনো 11 সিরিজটা রিলিজ হয়েছে। এই ডিভাইসটা আপনারা কার্ভ ডিসপ্লে দিয়ে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিভাইস, গ্রিন কালারের ডিভাইস। অনেকেই হচ্ছে কি ওপো রেনো সিরিজগুলো ইউজ করতে চান, আমাদের কাছে আপডেটেড রেনো সিরিজগুলো আপনারা পাবেন ইনশাল্লাহ। ওপো রেনো 11 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 32,000 টাকায়। অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন ওপো রেনো 11 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের product, green colour, fully fresh, brand new কন্ডিশনে আছে ইনশাল্লাহ।
6,000 টাকা ডিসকাউন্ট। আমার মনে হয় এই প্রাইসে বাংলাদেশে কোথাও সম্ভব না।
হ্যাঁ ইনশাল্লাহ, বক্স প্রোডাক্টের ভিতরে কেউ সম্ভব না, কারণ উইদাউট বক্স প্রোডাক্টই আমাদের অনেক ভিডিওতেই আমরা দেখি 35,000 টাকার নিচে কেউ সেল করে না, বাট আপনারা ফুল বক্স প্রোডাক্ট পাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার সহ এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র 32,000 টাকায়।
জি জি জি, হ্যাঁ সেটা তো অবশ্যই। সেক্ষেত্রে 32K only. হ্যাঁ আচ্ছা
জি, তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে মিড বাজেটের হচ্ছে কার্ভ ডিসপ্লে ডিভাইস যারা খুঁজে থাকেন, এটা হচ্ছে Oppo Reno 8T 5G।
জি,
Oppo Reno 8T 5G curve display একটা ডিভাইস। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,000 টাকায়।
26,000 টাকা।
অনলি 26,000 টাকায় Oppo Reno 8T 5G curve display একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, রেনো কার্ভ ডিসপ্লে এবং রেনো 80 5G
জি, রেনো 8T 5G। তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Oppo A58 available আছে আমাদের কাছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে, একটা চুল পরিমাণ দাগ নাই। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এটা। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ওপো, সরি, এটা হচ্ছে Oppo A58। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে গিয়ে অনলি 16,000 টাকায়। অনলি 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A58।
Price ঠিক আছে তো?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ প্রাইস ঠিক আছে।
ইনশাল্লাহ।
কন্ডিশন যদি ডাল হইতো তাহলে আমি প্রাইসটাও আরও কমাই দিতাম, কারণ আমরা যখন দেশের বাইরে প্রোডাক্ট পারচেস করি তখন হচ্ছে কন্ডিশনের উপরে হচ্ছে প্রাইসটা মেনটেন করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে চলে যাব Oppo A78 4G device.
অবশ্যই।
এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসটার অফিসিয়াল প্রাইস আছে বাংলাদেশ বাজারে 26,999 টাকা, বাট এই ডিভাইসটা আপনারা কিন্তু আমাদের কাছে অনেকটাই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, অনলি 17,500 টাকায়, লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট অনলি।
আচ্ছা, তাহলে তাহলে ওই হিসাব করলে কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট চলে আসে।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট চলে আসে, অনলি 17,500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A78 4G in display ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট।
আর একটা বিষয় দেখাই আমি, দেখেন অনেকে মনে করতে পারেন যে এগুলি মানে ব্যাকশেল চেঞ্জ করা, কিন্তু আসলে কিন্তু আদৌ সেরকম না। কারণ দেখেন এই যে চার্জিং পোর্টটা দেখেন, ব্যাকশেলের কথা বাদই দিলাম, চার্জিং পোর্টটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন, ফোনটা একদমই লাইট ইউজ, ঠিক আছে?
জি জি। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে Oppo F19 Pro।
Pro,
F19 Pro-তেও আজকে ধামাকা অফার থাকবে। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Oppo F19 Pro আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিতরে যারা হচ্ছে কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস খুঁজে থাকেন, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন Oppo F19 Pro। এই ডিভাইসগুলো আমাদের কাছে আগে প্রাইস ছিল 16,000 টাকা, ঈদের জন্য এবারে ধামাকা প্রাইস যাচ্ছে 1000 টাকা করে কম। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকায়, অনলি 15,000 টাকায়।
আচ্ছা 15,000 টাকা।
তারপরে চলে যাব F19, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট F19।
আচ্ছা আচ্ছা, F9
F19-এর 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসের প্রাইসগুলো 14,500 টাকা, 14,000 টাকা ছিল। এইবারের ভিডিওতে আপনারা পাবেন অনলি 13,500 টাকায়, অনলি 13,500 টাকায়।
13,500 টাকা,
যারা হচ্ছে 6 জিবি 128 জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস নিতে চান, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
মানে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ফোন পাচ্ছেন 13,500 টাকা,
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে আসে, 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, সারাদিন মোটামুটি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন অনলি 13,500 টাকায়।
13,500 টাকা।
তারপরে চলে যাবো আরেকটা ডিভাইস, এটা হচ্ছে Oppo F19s।
S, এটাও ইন ফিঙ্গার,
Oppo F19s, এইটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের প্রোডাক্ট, ইয়েলো কালারের একটা ডিভাইস। এই ডিভাইসটা অফারে যাবে। এটার কারণ হচ্ছে, আমি কারণটা দেখাই দিই, এটার ব্যাকসেলের কালারটা একটু চটে গেছে, হ্যাঁ, এইটার জন্য এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,000 টাকায়।
এই যে, হ্যাঁ
অনলি 13,000 টাকায় 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের গোল্ডেন কালারের একটা ডিভাইস Oppo F19s।
13,000।
এই ডিভাইসটা থাকতেছে হচ্ছে কি অনলি 13,000 টাকায়, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা, প্রতিটি ফোনের সাথেই চার্জার হবে,
অরিজিনাল যে ফোনগুলোর সাথে আমরা বক্স প্রোভাইড করে থাকি, সেই ডিভাইসগুলোর সাথে আপনারা অবশ্যই অরিজিনাল চার্জার পাবেন, ঠিক আছে?
জি চার্জার পেয়ে যাবেন অবশ্যই, জি।
এই হচ্ছে বিষয়। তারপরে চলে যাব হচ্ছে Oppo F17। Oppo F17 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালারের 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Oppo F17। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,500 টাকায়। অনলি 14,500 টাকায় 8 জিবি 128 জিবি, একদম লাইট ওয়েটের একটা ডিভাইস, খুবই স্লিম ডিভাইস।
14,500 টাকা,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,500 টাকায়।
14,500 টাকা।
জি, অনলি 14,500 টাকায়।
ক্যামেরা কোয়ালিটি কিন্তু ভালো হবে, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ ভাইয়া, বেসিক্যালি হচ্ছে আপুরা ওপ্পো ডিভাইসগুলো খুব বেশি ইউজ করে।
হ্যাঁ এটা আমিও জানি, আমি অনেকে কিনতে দেখি, এবং রিয়েলমির কিছু কার্ভ ডিসপ্লে ওরা কিনে থাকে আর কি।
আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে, হ্যাঁ, তারপরে চলে যাব হচ্ছে কি আপনার Oppo F17 Pro। এই ডিভাইসটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি। এই ডিভাইসটাও খুবই লাইট ওয়েটের একটা ডিভাইস, সামনে ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা দিয়ে আসে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট হয়, সুপার অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট। এই ডিভাইসটাও আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন অনলি 14,500 টাকায়, অনলি 14,500 টাকায়।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা,
আজকে আরেকটা ডিভাইস দেখাবো, মোটরোলার একটা ফ্ল্যাগশিপ ডিভাইস আমাদের কাছে আছে। ইভেন এইটাও হচ্ছে কি আজকে অফার প্রাইজে যাবে, Motorola Edge 30 Ultra। Motorola Edge 30 Ultra, কোনো ইস্যু নাই, কোনো কিছু নাই।
কারণ কি কোনো ইস্যু আছে?
ঈদ উপলক্ষে আমরা প্রাইসটা কম দেওয়ার চেষ্টা করতেছি, আর বরাবরের মতো আপনারা জানেন যে সাদি ভাইয়ের এখানে প্রাইসটা কম থাকে।
এই যে
মোটরোলা Edge 30 Ultra ডিভাইসটা হচ্ছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
হ্যাঁ,
স্ন্যাপড্রাগনের 8 Gen 1 plus processor দিয়ে আসে এই ডিভাইসটাও। 125 ওয়াটের একটা চার্জার থাকে সাথে, আমি চার্জারটাও দেখাই দিই। এটা হচ্ছে 125 ওয়াটের চার্জার। ইন বক্সে যা যা থাকে আপনারা সব কিছুই পাচ্ছেন। এই ডিভাইসটার প্রাইস থাকবে এবারের ভিডিওতে অনলি 45,000 টাকায়। এই প্রাইজে, হ্যাঁ, এই প্রাইজে ফুল বক্স প্রোডাক্ট কোথাও পাবেন না, একমাত্র আমরাই প্রোভাইড করতেছি।
যেখানে রেগুলার প্রাইস কিন্তু 50K
অনলি 45,000 টাকায় মোটরোলার Edge 30 আলট্রাটা পেয়ে যাচ্ছেন।
অল। জি
আর এই ডিভাইসটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে আসে। এই ডিভাইসটা হচ্ছে গিয়ে ওয়ার্ল্ডের ফার্স্ট 200 মেগাপিক্সেল ক্যামেরার একটা ডিভাইস। এই ডিভাইসটা যারা হচ্ছে মোটরোলা লাভার আছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মোটরোলার এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,000 টাকায় অফারে। এর বাইরেও এটা হচ্ছে Snapdragon 8 Gen 1 plus processor.
প্রসেসরটা কি ভাইয়া? এই 8 Gen 1 plus.
আর এই ডিভাইসটা ছাড়াও আপনাদের যদি মোটরোলার অন্য কোনো সিরিজের ডিভাইস দরকার হয়, Edge 40, Edge 40 Neo, Edge 50, Edge 50 Pro, সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ইনশাল্লাহ 3 দিন থেকে 4 দিনের ভিতরে আমাদের কাছে প্রোডাক্ট না থাকলে আমরা অ্যাভেলেবেল করে দিব। ইভেন মার্কেটের থেকে একটা চ্যালেঞ্জিং প্রাইসে অ্যাভেলেবেল করে দিব ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া। তারপর রেডমি,
আচ্ছা, তারপরে চলে যাবো হচ্ছে শাওমির দিকে, শাওমি বা রেডমির দিকে। ফার্স্টে পেয়ে যাবো হচ্ছে Redmi Note 8।
রেডমি
Redmi Note 8 যাদের একদম বাজেট সেগমেন্টের প্রোডাক্ট দরকার তারা এই ডিভাইসগুলো নিতে পারেন। Redmi Note 8 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের Redmi Note 8, এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,500 টাকায়।
একদম offer price,
only 10,500 টাকায় Redmi Note 8, সাথে অরিজিনাল চার্জার পাবেন, 18 ওয়াটের ফুল বক্স পাবেন। তারপরে চলে যাব Redmi Note 9 Pro।
Pro
Redmi Note 9 Pro 4 GB 64 GB এবং 4 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
available,
4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি 12,000 টাকা। 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যে প্রোডাক্ট, সরি, 4 জিবি 128 জিবি এখন অ্যাভেলেবেল নাই, কালকে সোল্ড আউট হয়ে গেছে ভাইয়া।
sold out.
4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনারা পাবেন হচ্ছে 12,000 টাকায়। যারা হচ্ছে গিয়ে অল্প বাজেটের ভিতরে পাবজি খেলতে চান, সরি পাবজি না, ভুল বললাম, ফ্রি ফায়ার খেলতে চান, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ফ্রি ফায়ার খেলার জন্য মানে এটাতে যে প্রসেসর আছে সেটা কিন্তু ফ্রি ফায়ারের জন্য ভালো হবে।
হ্যাঁ, ফ্রি ফায়ার খেলার জন্য। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে যে দেখেন আরেকটা ডিভাইস দেখায়, এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে Note 9 Pro Max, Note 9 Pro Max।
জি Max,
এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের 720G processor দিয়ে আসে, গেমিং প্রসেসর, Snapdragon 720G।
জি গেমিং প্রসেসর
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 6 জিবি 128 জিবি অনলি 13,500 টাকায়, অনলি 13,500 টাকায়।
13.5, নোট 10
তারপরে চলে যাব Redmi Note 10 super AMOLED ডিসপ্লের প্রোডাক্ট, 6 জিবি, সরি, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের Redmi Note 10। এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,500 টাকায়, সরি,
10,500 তো হবেই না,
অনলি 11,500 টাকা। ভাই, আমি নোট 9-এর প্রাইস বলে ফেলছি। অনলি 11,500 টাকায় পেয়ে যাবেন Redmi Note 10 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
তবে 10,500 হইলে ভালো হইতো ভাই, ফোন নিয়ে নিত।
চেষ্টা করব যদি কোনো সময় হয় প্রাইস দিয়ে আপডেট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তারপরে চলে যাব Redmi Note 10s।
S
Redmi Note 10s এর হচ্ছে কি আমাদের কাছে 6 জিবি 64 জিবি, 6 জিবি 128 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। 6 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকতেছে হচ্ছে কি আপনার 13,000 টাকা এবং 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের যে ডিভাইস সেটা আছে হোয়াইট কালার, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস দিচ্ছি হচ্ছে কি আমরা অনলি 14,500 টাকা।
এটা 14,500
14,500 টাকায় পাচ্ছেন 6 জিবি 128 জিবি এবং 6 জিবি 64 জিবি পাচ্ছেন হচ্ছে 13,000 টাকায়। তারপরে চলে যাবো রেডমি নোট 10 প্রো এবং প্রো ম্যাক্সের দিকে।
প্রো। আচ্ছা,
এদিকে আছে হচ্ছে Redmi note 10 pro. Redmi note 10 pro 6 GB 100, sorry, Redmi note 10 pro এটা হচ্ছে 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকে হচ্ছে 15,000 টাকা এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস থাকে হচ্ছে 16,000 টাকা। 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে 15,000 টাকা এবং 8 জিবি 128 জিবিটা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি আপনার 16,000 টাকা, রানিং ফোন।
এগুলো কিন্তু খুব জি রানিং ফোন। হ্যাঁ, আচ্ছা,
তারপরে চলে যাবো Redmi note 10 pro max, golden কালারের একটা ডিভাইস, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
max
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রেডমি নোট 10 প্রো ম্যাক্স, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 16,000 টাকায়।
ম্যাক্স পাচ্ছেন 16,000 টাকা।
অনলি 16,000 টাকায় রেডমি নোট 10 প্রো ম্যাক্স।
আর দয়া করে এই জিনিসটা চেক করে নেবেন, যেটাকে বলে IMEI, যেটা ওইটা।
হ্যাঁ, আইএমইআই নাম্বারটা চেক করে নেবেন বক্সের সাথে ম্যাচ থাকে কিনা।
জি জি,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে Redmi note 12 pro plus 5G, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটাকে হচ্ছে গিয়ে অনেকে হচ্ছে গিয়ে আপনার ডিসকভার এডিশনও বলে থাকে। এই ডিভাইসটা আপনারা, জি, এটা হচ্ছে গিয়ে আপনার 120 ওয়াটের চার্জার দিয়ে আসে, 200 megapixel camera, note 12 pro plus 5G।
এটা কিন্তু টোটালি গেমিং ফোন। জি,
এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের হোয়াইট কালারের একটা ডিভাইস পাচ্ছেন, একদম টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনের ডিভাইস। এই ডিভাইসটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 29,000 টাকা, অনলি 29,000 টাকা।
মানে 29K only. হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস মনে হয় দেখাই না ভাইয়া, দেখাইনি।
জি, তারপরে ওয়ান প্লাস দেখায়নি, ওয়ান প্লাসের চারটা মডেল আছে, দেখাবো। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে MI 11X pro, sorry, MI 11X।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, X pro,
MI 11X এর হচ্ছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হ্যাঁ,
6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্টের প্রাইস পাচ্ছেন আপনারা অনলি 19,000 টাকা এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের MI 11X, এই ডিভাইসটা আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 21,000 টাকায়।
অনলি 21,000,
এই ডিভাইসগুলো কিন্তু স্ন্যাপড্রাগনের 870 প্রসেসর দিয়ে আসে। যারা হচ্ছে উড়াধুরা গেমিং করতে চান, তারা এই ডিভাইসগুলো নিতে পারেন।
ফ্ল্যাগশিপের কাছাকাছি।
জি, ফ্ল্যাগশিপের কাছাকাছি।
জি জি,
তারপরে চলে যাবো ওয়ান প্লাসের দিকে। ওয়ান প্লাসের মাত্র চারটা মডেল আছে। আচ্ছা ভাই, আমি সামনে একটু ভিভোর মডেলটা, ওপো রেনোর দুইটা মডেল বাদ দিয়ে গেছি, এই মডেলগুলো দেখাই দিই।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওপো রেনো 2Z। আপনার হাতে যেটা, এটা হচ্ছে ওপো রেনো 2Z, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ওপো রেনো 2Z, এই ডিভাইসটা আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 18,000 টাকায়। বাট এবারের ভিডিওতে এই ডিভাইসগুলো পাবেন অনলি 17,000 টাকায়। এবং 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ওপো রেনো 2F, যে ডিভাইসটা 16,000 টাকা প্রাইস ছিল, পপ আপ ক্যামেরা দিয়ে আসে, এই ডিভাইসটা আপনারা এবারের ভিডিওতে পাবেন হচ্ছে কি অনলি 16,000 টাকায়।
16, হ্যাঁ,
সরি, 16,000 টাকা প্রাইস ছিল, 15,000 টাকায় পাবেন।
15,000, মানে 1,000 টাকা লেস।
জি, 1,000 টাকার ডিসকাউন্ট ঈদের জন্য।
জি,
তারপরে চলে যাব হচ্ছে কি ওয়ান প্লাস 7T। One plus 7টির 8 GB 128 GB ভেরিয়েন্টের একদম full box, full fresh কন্ডিশনে থাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হচ্ছে কি অনলি 20,000 টাকায়।
20।
অনলি 20,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের একদম সুপার মিন্ট কন্ডিশনে থাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাস 7T মাত্র 20,000 টাকায়।
আচ্ছা ভাইয়া, এটা তো অনেক ক্ষেত্রে রিফারবিশড হয়, তো এই জন্য অনেকে নিতে কনফিউজ থাকে।
তারপরে চলে যদি রিফারবিশ কেউ প্রুভ করতে পারে, সেই ক্ষেত্রে 1 লাখ টাকা পুরস্কার ইনশাল্লাহ।
আর কোনো কথা আছে?
যে ডিভাইসগুলো বক্সের সাথে আসে, সেই ডিভাইসগুলো কখনো রিফারবিশড হওয়ার চান্স থাকে না। আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে ওয়ান প্লাস 7T pro, 8 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের ওয়ান প্লাস 7T pro, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে গিয়ে অনলি 25,500 টাকায়, অনলি 25,500 টাকায়। তারপরে চলে যাব হচ্ছে OnePlus 7 Pro, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লে দিয়ে আসে, পপ আপ ক্যামেরা হয়। OnePlus 7 Pro এই ডিভাইসটা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ডিভাইসটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 19,000 টাকায়, অনলি 19,000 টাকায় OnePlus 7 Pro, 8 GB, 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট।
ভালো লাগার মতো একটা ফোন না ভাই?
জি।
অসম্ভব সুন্দর ক্যামেরা এবং আপনার ফুলি কার্ভ ডিসপ্লে আর কি।
তারপরে চলে যাব নর্ড সিরিজের একটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, OnePlus Nord 2, OnePlus Nord 2 5G, 12 GB 256 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের OnePlus Nord 2 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 24,000 টাকায়, অনলি 24,000 টাকায়, জি।
24,000 টাকা অনলি। জি,
তারপরে চলে যাব হচ্ছে রিয়েলমির খুবই অল্প প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। রিয়েলমির বাজেট সেগমেন্টের একটা ডিভাইস দেখাই। রিয়েলমির বাজেট সেগমেন্টের এটা হচ্ছে গিয়ে রিয়েলমি 5 প্রো, 4 জিবি 64 জিবি, না, সাইড ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 4 জিবি 64 জিবি, হ্যাঁ, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 10,500 টাকায়।
ইনফিঙ্গার। ও হ্যাঁ, না এই যে অনলি 10 5 10 10।
আচ্ছা, 10,500 টাকায় না, এটা 10,000 টাকায় থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে চলে যাব রিয়েলমি 9। এই ডিভাইসটা অনেকেই চান, Realme 9 4G, in display fingerprint দিয়ে আসে ডিভাইসটা, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের রিয়েলমি 9 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,000 টাকায়। গোল্ডেন কালারের একটা ডিভাইস রিয়েলমি 9, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 18,000 টাকায়।
এটা কিন্তু অ্যাকুরিয়াম এডিশন নাকি ভাই?
আচ্ছা, আমি এক্স্যাক্টলি জানি না ভাই, এটা গোল্ডেন কালার, গোল্ডেন।
হ্যাঁ, এটা আমি দিলাম ভাই। এই যে রঙিন মানুষগুলি সাঁতার কাটে এরকম এরকম করে।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফাহাদ এডিশন দিয়ে দিলেই হয়তো।
হ্যাঁ, ফাহাদ এডিশন আছে, এই যে যেটা দিয়ে ভিডিও করতেছি এটাই ফাহাদ এডিশন।
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে রিয়েলমি, আচ্ছা, তারপরে চলে যাব হচ্ছে গিয়ে এটা হচ্ছে Realme 11 Pro, Realme 11 Pro, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, একদমই টপ নচ কন্ডিশনে আছে।
ডায়মন্ড 7050 প্রসেসর আছে এটা, 5000 এমবি ব্যাটারি।
হ্যাঁ, একদমই টপ নচ কন্ডিশন আছে, টপ নচ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 28,000 টাকায়।
বেজেল তো অনেক ন্যারো ভাই,
রিয়েলমি 11 প্রো, জি, রিয়েলমি 11 প্রো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে গিয়ে অনলি 28,000 টাকায়, অনলি 28,000 টাকায়।
দেখছেন জোস ক্যামেরা।
ভিভোর দিকে, ভিভোর বাজেট সেগমেন্টের যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে ভিভো Y21। Vivo Y21 4 GB 64 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের ভিভো Y21 এই ডিভাইসটা পাবেন আপনারা অনলি 10,000 টাকায়, অনলি 10,000 টাকায় 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। তারপরে চলে যাবো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ভিভো S1 Pro, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো S1 Pro এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 13,000 টাকায়, অনলি 13,000 টাকায় 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট।
13
তারপরে চলে যাবো হচ্ছে ভিভো T1 44 watt, in display fingerprint দিয়ে আসে, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো T1 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে অনলি 14,500 টাকায়, অনলি 14,500 টাকায়।
14 5।
তারপরে চলে যাব ভিভো Y27, just কন্ডিশনটা দেখেন, পিচ কালারের একটা কন্ডিশন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। ভিভো Y27 6 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের Y27 এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 14,500 টাকায়।
কালারটা গ্লেজ মারতেছে।
আচ্ছা, 14,500 টাকা থাকবে না, অনলি 14,000 টাকা থাকবে এবারের ভিডিওতে, অনলি 14,000 টাকা।
4 14। হ্যাঁ
জি, তারপরে চলে যাব ভিভো Y30।
6, 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ভিভো Y36 golden কালারের ডিভাইস। এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 17,000 টাকায়, অনলি 17,000 টাকায় ভিভো Y36। তারপরে চলে যাব হচ্ছে ভিভো Y75। Vivo Y75-এর black colour product আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিভো Y75, এই ডিভাইসটা in display fingerprint.
In display fingerprint, 8 GB RAM,
এই ডিভাইসটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন অনলি 15,500 টাকায়, অনলি 15,500 টাকায়। তারপরে চলে যাব ভিভো Y73। Y73 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আমাদের কাছ থেকে অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
15। ওকে, সুন্দর ক্যামেরা পাচ্ছেন কিন্তু 15,000 টাকা হলে, 8 GB RAM, slim phone.
জি।
জি,
তারপরে চলে যাব হচ্ছে গিয়ে আপনার Vivo V20 SE।
SE,
Vivo V20 এসির এই ডিভাইসটা হচ্ছে গিয়ে আপনার 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এই ডিভাইসটা অফারে থাকবে। জাস্ট আপনি ব্যাকশেলটা একটু দেখা দেন, ব্যাকশেল একটু র্যাশে যাচ্ছে, ব্যাকশেলটা আমরা চেঞ্জ করবো না, এইভাবে প্রোডাক্ট সেল আউট করে দিব। এই ডিভাইসটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 13,000 টাকা। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসে, অনলি 13,000 টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 13,000 টাকা, একদম ফুল বক্স কমপ্লিট।
8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট অনলি 13,000 টাকায়। জি, ফুল বক্স কমপ্লিট।
জি,
তারপরে চলে যাব ভিভো V20। Vivo V20-র 8 GB 128 GB ভেরিয়েন্টের প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং গোল্ডেন কালার, সরি পিঙ্ক টাইপের কালার। ব্ল্যাক কালার ভেরিয়েন্টের যে প্রোডাক্টটা সেটা একটু র্যাশে যাচ্ছে, আর এই ডিভাইসগুলো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। ভিভো V20 এই ডিভাইসগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 15,000 টাকা ইনশাল্লাহ।
শেষ,
এই ছিল আজকের কালেকশন। এর বাইরেও আমাদের কাছে প্রতিনিয়ত স্টক আসতে থাকে, আপনারা জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ এবং ফেসবুক পেজে নক করেন, আমাদের যা আপডেট হয় সেটা আমরা জানাই দিব ইনশাল্লাহ।
নক করবেন। আচ্ছা, thank you, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।